আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ইন্ডিয়ান ভিসার আবেদন নিজেই ঘরে বসে করতে পারবেন ল্যাপটপ অথবা মোবাইল দিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে টাকা পরিশোধ করবেন এবং কি কি কাগজপত্র সাথে জমা দিবেন ইন ডিটেলস আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ ফলো করলে আপনি খুব সহজে ইন্ডিয়ান ভিসার আবেদন করতে পারবেন এবং কাগজপত্র এবং টাকা পয়সা কিভাবে দিতে হয় সবই জানতে পারবেন। তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পরে লিখবেন W W dot ivac B D dot com, এখানে যাবেন আর নিচে দেখবেন ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার নামে একটা ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। আর চিন্তার কারণ নেই, আমি লিঙ্কটি ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে লিঙ্কটি দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে ক্লিক করে যেতে পারবেন। এখানে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। প্রথমে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমেই কান্ট্রি অথবা রিজিয়ন, আপনি কোন দেশ থেকে আবেদন করতেছেন এখানে সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর ইন্ডিয়ান মিশন অথবা অফিস, কোন অফিস থেকে আবেদন করবেন, কোন ডিভিশন থেকে এখানে দিয়ে দেবেন। আমি ঢাকা বা বাংলাদেশ ঢাকা সিলেক্ট করলাম। তারপর আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন, আমার ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিলাম। তারপর আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, একটা ইমেল অ্যাড্রেসটি আবার দিয়ে দিবেন। তারপর আপনি কত তারিখে ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন আনুমানিক একটা ডেট দিয়ে দিবেন। একজ্যাক্ট ডেট না দিলে হবে, আপনি আনুমানিক যে কোনো একটা ডেট দিয়ে দিবেন, কাছাকাছি একটা ডেট দিয়ে দিবেন। তারপর কি ভিসা আবেদন করবেন, এখানে business visa, conference visa, medical visa, film visa, journalist visa, tourist visa, বিভিন্ন ভিসা আছে, আপনি যেটা আবেদন করবেন সেটা দিবেন। আমি ট্যুরিস্ট ভিসা আবেদন করে দেখাচ্ছি, ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করলাম। তারপর পারপোজ, কী উদ্দেশ্যে যাচ্ছি সেটা দিয়ে দিলাম। আমি ট্যুরিস্ট ভিসা ট্যুরিজমে যাচ্ছি, ট্যুরিস্ট ট্যুরিজম সিলেক্ট করলাম। তারপর একটা ক্যাপচার কোড আসবে, সেই ক্যাপচার কোডটি বসিয়ে কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপনার অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যাপ্লিকেশন আইডিটি কপি করে এক জায়গায় সেভ করে রাখবেন, এটা পরবর্তীতে লাগবে, আপনার পেমেন্ট করার সময় এটা লাগবে। আমি কপি করে ওয়ার্ডে পেস্ট করে রাখতেছি। তারপর সারনেম, আপনার সারনেম দিয়ে দিবেন। সারনেম মানে নামের শেষের অংশ, শেষের অংশ দিয়ে দিলাম। এবং গিভেন নেম দিতে হবে, গিভেন নেম হলো নামের প্রথম অংশ, প্রথম অংশটা দিয়ে দিলাম। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, কোন শহরে জন্মগ্রহণ করছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার রিলিজিয়ন, আপনি কোন ধর্মে সেই ধর্মটি এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, আপনাকে কোনো চিহ্নিত করা কোনো মার্ক আছে কিনা সেটা যদি থাকে তাহলে এখানে দিবেন, আর যদি না থাকে এনে দিবেন, not applicable. Educational qualification, আপনি আপনি কোন পর্যন্ত পড়ালেখা করেছেন সেটা দিয়ে দিবেন। পোস্ট গ্র্যাজুয়েট দিয়ে দিলাম। তারপর আপনি কি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক যদি হয়ে থাকেন তাহলে বাই বার্থ দিবেন, আর যদি নাগরিকত্ব প্রদান করা হয়ে থাকে আপনাকে তাহলে ন্যাচুরালাইজেশন এখানে ক্লিক করবেন। আমি বাই বার্থ দিয়ে দিলাম। তারপরে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্টের নাম্বারটি এখানে দিয়ে দিবেন।
তারপর পাসপোর্টটি কোথা থেকে, কোন অফিস থেকে ইস্যু করা হয়েছে, কোন রিজন থেকে সেটা দিবেন। আমি ঢাকা থেকে পাসপোর্টটি করেছি তাই ঢাকা দিয়ে দিলাম। তারপরে পাসপোর্টের ইস্যু ডেট, ইস্যু ডেট আছে, আপনি দেখবেন পাসপোর্টে একটা ইস্যু ডেট আছে, সেই ইস্যু ডেটটি এখানে দিয়ে দিবেন। তারপরে পাসপোর্টের এক্সপায়ার ডেট দিবেন। আপনার যদি অন্য কোনো পাসপোর্ট থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। আমার অন্য কোনো পাসপোর্ট নেই তাই আমি নো দিলাম। তারপরে সব ইনফরমেশন আরেকবার চেক করবেন, যদি ঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা হাউস, হাউস নাম্বার দিয়ে দিবেন, রোড নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনার সিটির নাম এবং কান্ট্রি দিয়ে দিবেন, স্টেট দিয়ে দিবেন, আমার স্টেট ঢাকা দিয়ে দিলাম। তারপর পোস্ট কোড, আমার পোস্ট কোড দিয়ে দিলাম। তারপর আপনার মোবাইল নাম্বার, একটি মোবাইল নাম্বার দিবেন, আর যদি ফোন নাম্বার থাকে ফোন নাম্বারও দিতে পারেন। আর ফোন নাম্বার না দিলেও সমস্যা নাই, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। মোবাইল নাম্বারের কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন, তারপর আপনার মোবাইল নাম্বারটা দিবেন। পর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। হাউস নাম্বার দিয়ে দিলাম, গ্রামের নাম দিয়ে দিলাম, তারপর আমার সিটি দিলাম এবং ডিস্ট্রিক্টও দিয়ে দিলাম। সিটি ঢাকা দিলাম, ডিস্ট্রিক্ট ঢাকা দিলাম, আপনার যেটা হবে সেটা দিবেন। তারপর আপনার ফ্যামিলির ডিটেলস, প্রথমেই আপনার বাবার ইনফরমেশন লাগবে। প্রথমে বাবার নাম, বাবার ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর রিজন, রিজন কোন অঞ্চল, আমার কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর জন্ম, আমার বাবার জন্মস্থান ঢাকা, ঢাকা দিয়ে দিলাম। তারপর কান্ট্রি, আপনার বাবা কোন দেশে জন্মগ্রহণ করেছে সেটা দিয়ে দিলাম বাংলাদেশ। তারপর মায়ের বিস্তারিত তথ্য এখানে, প্রথমে মায়ের নাম, ঠিক একইভাবে মায়ের বিস্তারিত তথ্য, রিলিজিয়ন, ন্যাশনালিটি, জন্মস্থান, কান্ট্রি সব দিয়ে দিলাম। তারপরে এগুলো দেওয়া হয়ে গেলে নিচে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক তথ্য, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিবেন, আর যদি সিঙ্গেল হয়ে থাকে সিঙ্গেলে সিলেক্ট করবেন। আমি ম্যারিড দিয়ে দেখাচ্ছি, ম্যারিড দিয়ে দিলাম। স্পাউসের ডিটেলস দিতে হবে, আপনার স্পাউসের নাম, ন্যাশনালিটি, রিজন, তারপর জন্মস্থান, কান্ট্রি সব দিয়ে দিলাম। তারপর আপনার দাদা দাদি বা নানা নানি যদি পাকিস্তান থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি আপনার পূর্বপুরুষ কেউ পাকিস্তানি না হয়ে থাকে তাহলে নো দিবেন। পাকিস্তানি হয়ে থাকে তাহলে ইয়েস দিয়ে তার বিস্তারিত তথ্য এখানে লাগবে। আমার পূর্বপুরুষ কেউ পাকিস্তানি নেই তাই কারণে আমি নো দিলাম। তারপর আপনার প্রফেশনাল ডিটেলস কিছু দিতে হবে, আপনার পেশাগত তথ্য এখানে দিবেন। প্রথমেই প্রেজেন্ট অকুপেশন, বর্তমান আপনি কোন পেশায় আছে সেটা সিলেক্ট করবেন। আমি প্রাইভেট সার্ভিসে আছি, প্রাইভেট সার্ভিস সিলেক্ট করে দিলাম। তারপরে এমপ্লয়ার নেম, আপনার চাকরিদাতা প্রতিষ্ঠানের নাম এখানে দিয়ে দিবেন। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের নাম দিবেন। তারপর আপনি কোন পোস্টে আছেন সেই পোস্টটি এখানে ক্লিক করবেন। তারপর আপনার কর্মস্থলের ঠিকানা দিবেন। তারপর আপনার অফিসের যদি কোনো ফোন নাম্বার দিতে চান দিতে পারেন, না দিলে সমস্যা নাই। পাস্ট অকুপেশন, যদি আপনি পূর্বের চাকরির কোনো ইনফরমেশন দিতে চান তাহলে এখান থেকে দিয়ে দিতে পারবেন। আমি দিতেছি না, সেটা বাদ, সেটা কম্পালসারি না তাই দিচ্ছি না। আমি পরের স্টেপে যাচ্ছি।
আপনি যেই প্রতিষ্ঠানে চাকরি করেন সেটা যদি মিলিটারি বা সেমি মিলিটারি বা পুলিশ বা সিকিউরিটি অর্গানাইজেশন হয়ে থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না হয়ে থাকে তাহলে নো দিবেন। আমি নো দিলাম। তারপর সব ইনফরমেশন আবার আরেকবার চেক করবেন, যদি ভুল থাকে তাহলে কারেকশন করে দেবেন, আর যদি ভুল না থাকে নিচে যে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপরে ডিটেলস অফ ভিসা সর্ট, এখানে আপনার ভিসার কিছু তথ্য লাগবে। ভিসার ধরন ট্যুরিস্ট ভিসা, সেটা অটোমেটিক দেওয়া আছে। তারপর place like to be visit, আপনি কোথায় ভিজিট করতে চান, মানে কোথায় ঘুরতে যাবেন সেই স্থানের নামটি দিয়ে দিবেন। আমি কোথায় কোথায় যাচ্ছি সেগুলো সব বিস্তারিত দেবো। আমি শিলিগুড়ি, দার্জিলিং, কলকাতা, কাশ্মীর সব দিয়ে দিলাম, কমা দিয়ে সবগুলো দিয়ে দিবেন। তারপর আপনি কয় মাসের ভিসা চাচ্ছেন এখানে সিলেক্ট করবেন। আমি বারো মাসের ভিসা চাচ্ছি, বারো লিখে দিলাম। তারপরে আপনি কি একবার যাবেন নাকি একাধিকবার যাবেন, যদি একাধিকবার যেতে চান তাহলে ডাবল, ট্রিপল, মাল্টিপল দিবেন, আর যদি একবার যেতে চান তাহলে সিঙ্গেল সিলেক্ট করবেন। আমি একাধিকবার যেতে চাই তাই মাল্টিপল সিলেক্ট করলাম। তারপর এক্সপেক্টেড ডেট, আপনি কত তারিখে ভ্রমণ করতে চান তার আনুমানিক একটা ডেট এখানে দিয়ে দিবেন। আমি পূর্ববর্তী পেজে দিয়েছিলাম, এই কারণে এখানে অটোমেটিক চলে আসছে। তারপর আপনি কোন পোর্ট দিয়ে যাবেন, কোন পোর্ট দিয়ে ভ্রমণ করবেন এখানে দিয়ে দিবেন। আপনি যদি এয়ারে যেতে চান বা এয়ার দিবেন, আর যদি কোনো স্থলবন্দর দিয়ে যেতে চান তাহলে স্থলবন্দরের নামটি এখানে দিয়ে দিবেন। আমি চ্যাংড়াবান্ধা দিয়ে দিলাম। আপনি চ্যাংড়াবান্ধা দিলে আপনি বেনাপোল, আগরতলা এবং গেদে রেল অথবা বাই রোড এই তিনটি পোর্ট ফ্রি পাবেন। এই তিনটি পোর্ট আপনাকে সিলেক্ট না করলে হবে, আপনি অন্য পোর্ট সিলেক্ট করলেও এই তিনটি পোর্ট দিয়ে আপনি যাওয়া আসা করতে পারবেন। তাই এই তিনটি পোর্ট বাদে চ্যাংড়াবান্ধা সিলেক্ট করলাম। আর বাই এয়ারও আপনাকে সিলেক্ট করা লাগবে না, ভিসা থাকলে আপনি এয়ারও অটোমেটিক যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি কোন পোর্ট দিয়ে আসবেন সেই এক্সিট পোর্টটি এখানেও দিয়ে দিবেন। আমি চ্যাংড়াবান্ধা দিয়ে দিলাম। আপনি যদি পূর্বে ইন্ডিয়া ভ্রমণ করে থাকেন তাহলে ইয়েস দিয়ে আপনি কোথায় ছিলেন, কোন ভিসায় গিয়েছিলেন এবং লাস্ট ইন্ডিয়ার ভিসার বিভিন্ন তথ্য এখানে দেওয়া লাগবে, আপনি সে তথ্য দিয়ে দিবেন। আর যদি আগে ইন্ডিয়া ভ্রমণ করে না থাকেন তাহলে নো ক্লিক করবেন। আমি নোতে ক্লিক করলাম। আপনি যদি পূর্বে ইন্ডিয়া ভিসা আবেদন করে থাকেন, যদি রিফিউজ হয়ে থাকে তাহলে ইয়েস দিয়ে সেই রিফিউজের কারণটি দিয়ে দিবেন, কত তারিখে রিফিউজ হয়েছে সেটি দিয়ে দিবেন। আর যদি না হয়ে থাকে নো দিবেন। আমি আগে ইন্ডিয়া ভিসা আবেদন করি নাই সে কারণে নো দিলাম। তারপর আদার ইনফরমেশন, আদার ইনফরমেশনে আপনি লাস্ট দশ বছরে যদি কোনো দেশ ভ্রমণ করে থাকেন তাহলে এখানে দিয়ে দিবেন। আমার একটি থাইল্যান্ড ভ্রমণ আছে, আমি এখানে থাইল্যান্ড দিয়ে দিলাম। আপনি যদি আরও থাকে তাহলে কমা দিয়ে কমা দিয়ে দিয়ে দিবেন। তারপর আপনি যদি সার্কভুক্ত কোনো দেশে ভ্রমণ করে থাকেন লাস্ট তিন বছরে তাহলে ইয়েস দিয়ে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে নো দিবেন। তারপর রেফারেন্স, আপনার একজন রেফারেন্স লাগবে, আপনার ইন্ডিয়ার কারো রেফারেন্স লাগবে, কোনো কোনো আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভ ফ্রেন্ডস কারো ইনফরমেশন লাগবে। আমি দার্জিলিং যাব, দার্জিলিং একটি হোটেল সার্চ দিচ্ছি, দার্জিলিং হোটেলস নামে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে কিছু হোটেলের নাম চলে আসলো। আমি একটি হোটেল সিলেক্ট করলাম, সিলেক্ট করে সেই হোটেলের নামটি এখানে দিয়ে দিলাম এবং হোটেলের অ্যাড্রেসটি নিচে দিয়ে দিবেন।
তারপরে সেই হোটেলটি কোন স্টেটে সেই স্টেটটি এখানে দিয়ে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, হোটেলটি কোন ডিস্ট্রিক্টে অবস্থিত সেটা দিবেন। তারপরে হোটেলের একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর আপনার বাংলাদেশি একজন রেফারেন্স লাগবে, বাংলাদেশি কারো পরিচিত কারো ইনফরমেশন, ফ্রেন্ড বা রিলেটিভ কারো নাম এখানে দিতে হবে। আমি আমার একজন ফ্রেন্ডের নাম এখানে দিয়ে দিলাম এবং তার ঠিকানা এবং ফোন নাম্বার দিলাম। তারপরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করলাম। তারপর নেক্সট স্টেপে আপনার কিছু ইনফরমেশন লাগবে, যেমন আপনি কোনো পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন কিনা, কখনো অ্যারেস্ট হয়েছিলেন কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আমি নো দিয়ে দিলাম। তারপরে দুই নম্বরে আপনি কি কখনো বর্ডারে আপনাকে ঢোকার সময় কোনো সময় রিফিউজ হয়েছেন কিনা, যদি না হয়ে থাকেন আমি নো দিয়ে দিলাম। এখানে যে ইনফরমেশনগুলো আছে সব আপনি নো দিয়ে দিবেন। নো দিয়ে টিক চিহ্ন দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দুই বাই দুই সাইজের একটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। যেই ছবিটি এখানে দিবেন সেই ছবিটি আপনি ল্যাব প্রিন্ট করে আপনার অ্যাপ্লিকেশনে অ্যাটাচ করে যখন সব কাগজপত্র জমা দিবেন তখন সেই ছবিটি ব্যবহার করবেন। আমার ছবিটি দুই বাই দুই করা আছে, আমি সিলেক্ট করলাম। সোর্স ফাইলে সিলেক্ট করে আমি আমার ছবিটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর আপনি এখান থেকে ইচ্ছামতো ক্রপ করতে পারেন। ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করব। তারপর ঠিক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমি যে হোটেলটির নাম আগে দিয়েছিলাম সেই হোটেলের নামটি আবার দিয়ে দিব। আপনি ইন্ডিয়া যে যে হোটেলে থাকবেন সেই হোটেলের নামটি এখানে দিয়ে দিবেন। হোটেলের অ্যাড্রেস, হোটেলটি কোন স্টেটে অবস্থিত সেটি দিয়ে দিবেন। তারপর হোটেলটি কোন ডিস্ট্রিক্টে অবস্থিত সেটা দিবেন এবং হোটেলে একটি ফোন নাম্বার দিবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার ডিটেলস চলে আসলো। এখানে আপনি সর্বশেষ সব ইনফরমেশন আরেকবার চোখ বুলিয়ে নেবেন। যদি কোনো ইনফরমেশন ভুল থাকে তাহলে মডিফাইতে ক্লিক করবেন, আর যদি সঠিক থাকে তাহলে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে রাখবেন। এই প্রিন্ট ফর্ম এখানে ক্লিক করবেন, ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনি এই ফর্মটি প্রিন্ট করে রাখবেন। এই দুই পেজের অ্যাপ্লিকেশনটি আপনি যেদিন জমা দিবেন অ্যাপ্লিকেশনটি, সেখানে একটি সিগনেচার দিয়ে দিবেন। সিগনেচার এবং উপরে দুই কপি দুই বাই দুই ছবি বসিয়ে আপনি এখানে নিচে ছবির নিচে সিগনেচার করে জমা দিবেন। এখন আমি দেখাবো কিভাবে ভিসার অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করবেন। ivac bd dot কমে যাবেন, যাওয়ার পরে ভিসা প্রসেসিং ফি পেমেন্ট এখানে ক্লিক করবেন। ক্রস করে দিচ্ছি আমি। এখানে কিছু ইনফরমেশন আছে, আপনি এগুলো একটু পড়ে নেবেন। অ্যাপ্লিকেশন ইনফরমেশন, অ্যাপ্লিকেশনটি কোথায় জমা দিবেন সেটি সিলেক্ট করবেন। আমি ঢাকা সিলেক্ট করলাম। Enter your web file number, আপনার অ্যাপ্লিকেশন একটা ওয়েব ফাইল নাম্বার আছে, আপনি ওখান থেকে ওই অ্যাপ্লিকেশন ওয়েব ফাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনার ওয়েব ফাইল নাম্বারটি আবার এখানে আরেকবার বসিয়ে দিতে হবে। তারপর আমার আইভ্যাক সেন্টারের নাম্বারটি এখানে বসিয়ে দিব। আমি আইভ্যাক ঢাকায় জমা দিব, আইভ্যাক ঢাকা সিলেক্ট করব। তারপর ভিসা টাইপ, আমি কী ধরনের ভিসা ফি পেমেন্ট করব সেটা এখানে দিয়ে দেবো। আমি ট্যুরিস্ট ভিসা দিয়ে দিচ্ছি। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করব। তারপরে আপনার পাসপোর্ট এবং অ্যাপ্লিকেশনে যেভাবে নাম দেওয়া আছে আপনার ক্যাপিটাল লেটারে, এখানে আপনার নামটি দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে সেভ অ্যান্ড চয়েস ওভারভিউ এখানে ক্লিক করবেন। এখান থেকে সব ইনফরমেশন আরেকবার চেক করে নেবেন। তারপরে I agree to the terms of service এখানে ক্লিক করে কনফার্ম অ্যান্ড মুভ ফর পেমেন্টে ক্লিক করব। আপনি এখান থেকে কার্ডে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং থেকেও পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, মাইক্যাশ, তারপর আদার ব্যাংকিংও নেক্সাস, কিউ ক্যাশে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশে পেমেন্ট করে দেখাচ্ছি। বিকাশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট সিলেক্ট করবেন। আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে কয়েকটি সাজেস্টেড ডেট দেখাবে, আপনার পছন্দ মতো ডেটটি সিলেক্ট করবেন। তারপর অ্যাপয়েন্টমেন্ট টাইম, আপনি কোন টাইমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সে টাইমটি এখানে দিয়ে দেবেন। আমি বারোটা থেকে একটা সিলেক্ট করলাম। তারপরে উপরের কোডটি নিচে বসিয়ে পে নাওতে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সে কোডটি বসিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন। তারপর পিন নাম্বার দিয়ে দিবেন। তারপর আবার কনফার্মে ক্লিক করবেন। আমার পেমেন্ট হয়ে গেছে। এখন এই পেমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেব। ইনভয়েস পিডিএফ ডাউনলোড এখানে ক্লিক করবেন। ডাউনলোড করে রাখবেন। আর যদি প্রিন্ট করতে চান প্রিন্ট করুন এখানে ক্লিক করবেন। ইনভয়েসটি প্রিন্ট করে সাথে নিয়ে যাবেন। অন্যান্য কাগজপত্রের সাথে এই কাগজপত্রটিও ভিসার অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় এটি লাগবে। আপনার ট্যুরিস্ট ভিসার জন্য কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন? অনলাইন অ্যাপ্লিকেশন করলেন, এই অ্যাপ্লিকেশনের আবেদন কপিটি প্রিন্ট করে দুই কপি ছবি অ্যাটাচ করে সাথে নিয়ে যাবেন। তারপরে লাগবে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। তারপর আপনার ইউটিলিটি বিল, আপনার বিদ্যুৎ বিলের এক কপি ফটোকপি নিয়ে যাবেন। তারপর ব্যাংক স্টেটমেন্ট, আপনার ছয় মাসের বা তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট, ব্যাংক থেকে পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট করে নেবেন। তারপর আপনার চাকরির পেশাগত প্রমাণপত্র, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের আইডি কার্ড এবং সেই প্রতিষ্ঠানের একটি প্রত্যয়নপত্র নেবেন। তারপর পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের দুই এবং তিন নাম্বার পেজের ফটোকপি সাথে নেবেন এবং পাসপোর্টটি তো সাথে নেবেনই, আপনি অরিজিনাল পাসপোর্টটিও সাথে নেবেন। এই কাগজপত্রগুলোই লাগবে। আর যদি আপনি ম্যারিড হয়ে থাকেন সাথে আপনার ম্যারেজ সার্টিফিকেটও নিয়ে যাবেন। সো এই প্রসেসগুলোই কমপ্লিট করলে আপনি খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন ভিসা ফিটি, এবং এই কাগজপত্রগুলো সাথে নিলেই আপনি ইনশাল্লাহ খুব সহজেই ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন এবং নিরাপদে ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। সেই প্রত্যাশা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।